বোম্বাগড়ের রাজা, সুকুমার রায়। কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্ব ভাজা? রানির মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা? পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানির দাদা? কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে? জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখে চোখে? ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে? টাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে। রাত্রে কেন ট্যাঁক ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে? কেন রাজার বিছনা পাতে শিরীষ কাগজ দিয়ে? সভায় কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে? মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে? সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি? কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাস্তায় খুড়ো নাচেন কেন হুঁকোর মালা পরে? এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে? সুকুমার রায়, জন্ম 1887, প্রয়াত 1923। আবোল তাবোল, হযবরল, পাগলা দাশুর স্রষ্টা সুকুমার রায়। পিতা উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। প্রত্যেক বাঙালির শৈশব জড়িয়ে আছে এই কবি, সাহিত্যিক, চিত্রশিল্পী, ফটোগ্রাফির সরস কৌতুকর কাহিনী এবং ছড়া রচনা সুকুমার রায় অতুলনীয়। তার রচিত অন্যান্য রচনা খাই খাই, অবাক জলপান, ঝালাপালা, লক্ষণের শক্তিশালী হিংসুটি ইত্যাদি। স্বল্পদিনের জীবনে তিনি যা সৃষ্টি করে গেছেন তা থেকে বাঙালি জাতি চিরদিন অনাবিল আনন্দের স্বাদ পাবে। পাঠ্য বোম্বাগড়ের রাজা কবিতাটি আবোল তাবোল কবিতার বই থেকে নেওয়া হয়েছে।